তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আমরা আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক সামন থেকে। তো সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অভিনব কায়দায় কিন্তু আজকে একটি প্রতিবাদ তারা করছেন। সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা ও সিলেট বিভাগ প্রবাসী কল্যাণ সংস্থার উদ্যোগে মূলত তারা আজকে এখানে সম্মিলিত হয়ে তাদের দাবি দাবার মধ্যে উল্লেখযোগ্য যে দাবিটি রয়েছে সেটি হচ্ছে লোডশেডিং এর প্রতিবাদে অভিনব কায়দায় কিন্তু তারা আজকে প্রতিবাদ জানাচ্ছেন। তো সেটি থেকে আমরা সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।
আপনাদের জানা আছে, আবারও স্মরণ করিয়ে দিলাম, আমরা যেহেতু ঘন ঘন লোডশেডিং এর এবং বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে আজকের এই আন্দোলনে নেমেছি, ইনশাআল্লাহ আমরা এই আন্দোলন সংগ্রাম সফল না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে রাখবো, রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। এই বলে আমি আমার 2 মিনিটের বক্তব্য থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ রফিকুল ইসলাম শিকদার ভাইকে। এই পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট কল্যাণ সংস্থার কার্যকরী কমিটির সহ সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তালেব হোসেন তালেব ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার এই বিব্রত রহিতে আসে নাহি কেহ অবধি পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকেই আমরা পরের তরে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি গত কিছুদিন থেকে সিলেটে লোডশেডিং এর যে তীব্র মাত্রা, জনগণের যে অসহনীয় অবস্থা হয়ে গিয়েছিল এবং তখনই সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা এবং সিলেট প্রবাসী কল্যাণ সংস্থা আমাদের সিলেটের কৃতি সন্তান, সিলেটের সিংহ পুরুষ, সিলেটের সামাজিক অঙ্গনের আলোকিত মুখ জনাব এহসানুল হক তাহের ভাইয়ের নেতৃত্বে বিক্ষোভ সমাবেশ করেছিল এবং তারপর থেকে কিছুটা হলেও কমেছে, কিন্তু পুরোপুরি কমে নাই। আর এমন এক সময়ে লোডশেডিং শুরু হয়েছে, বছরের এন্ডিং, বিশেষ করে আমাদের কোমলমতি বাচ্চাদের বেশি কষ্ট হচ্ছে। কয়েকদিন পরেই তাদের বার্ষিক পরীক্ষা, এই অবস্থায় তাদের পড়ালেখার ব্যাঘাত হচ্ছে। তাই যদি এভাবে ঘন ঘন লোডশেডিং হয়, শুধু কিছুক্ষণের জন্য আমাদের সিলেট নগরী অন্ধকার থাকবে এমন কোনো কথা নয়, আমাদের কোমলমতি সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। শুধু তাই নয়, আরো যারা অবুঝ শিশু সন্তান, বয়স্ক যারা আছেন অসুস্থ, তাদের অবস্থাও খুব করুণ অবস্থা।
তাই এই অসহনীয় অবস্থা থেকে মুক্তির জন্য সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা এবং সিলেট প্রবাসী কল্যাণ সংস্থা অতীতের ন্যায় এবারও লোডশেডিং বন্ধের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। আপনারা জানেন, আজকে 20 মিনিটের অবস্থান কর্মসূচি এবং আমরা হয়তো অনেকেই এগুলার নামই পারবো না, হারিকেন, মোমবাতি হয়তো মাঝে মধ্যে জ্বালাই আমরা বিদ্যুৎ চলে গেলে, সেটা অনেকে জানে, কিন্তু হারিকেন, কুপি বাতি আমরা যারা অনেকে আমাদের জুনিয়র যারা আছে এরা হয়তো অনেকে নামই জানে না, সেটা নিয়ে আমরা প্রতীকী অবস্থান কর্মসূচি পালন করছি, যাতে করে কর্তৃপক্ষের বোধোদয় হয়, এই অবস্থা থেকে যাতে সিলেটবাসী তথা বাংলাদেশবাসী পরিত্রাণ পায়, আর যেন একবারের জন্য হলেও বিদ্যুৎ চলে না যায় এবং আগামী যে আমাদের বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, বার্ষিক পরীক্ষা যাতে তারা ভালোভাবে দিতে পারে সেই অবস্থার কথা চিন্তা করে এবং সিলেটের সর্বস্তরের মানুষের কথা চিন্তা করে আমাদের সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা এবং সিলেট প্রবাসী কল্যাণ সংস্থা আন্দোলনে আছে এবং ভবিষ্যতে আন্দোলন থাকবে। জনগণের যে কোনো আন্দোলনে আপনারা জানেন, সিলেট তথা বাংলাদেশের জনগণের যে কোনো গুরুত্বপূর্ণ দাবি দাওয়া নিয়ে সিলেট কল্যাণ সংস্থা সবসময় আন্দোলনে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। আমরা এটাও জানি যে কিছুদিন আগে আমরা দেখতাম যে সিলেটে আমাদের ফুটপাত হাঁটার জন্য আমরা হাঁটতে পারতাম না, ফুটপাত ছিল চাঁদাবাজদের দখলে। কিন্তু এখন ফুটপাত দিয়ে আমরা হাঁটতে পারি, রাস্তা পরিচ্ছন্ন রাস্তা দিয়ে আমরা নির্বিঘ্নে গাড়ি ঘোড়া চালাতে পারি, পায়ে হেঁটে যেতে পারি। এটাও সিলেট কল্যাণ সংস্থা এবং সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা ও সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার অবদান। আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমি আশা করব সিলেটের সর্বস্তরের জনতা সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা এবং সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার সাথে থাকবে। এবং আমি পরিশেষে এটুকুই বলবো, যতদিন রবে সুরমা কুশিয়ারা, ধলেশ্বরী নদী বহমান, ততদিন রবে সিলেট কল্যাণ সংস্থার কার্যক্রম জনস্বার্থে চলমান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব তালেব হোসেন তালেব ভাইকে। এই পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম অভিভাবক যোদ্ধা কাজী নজরুল ইসলাম মেমোরিয়াল স্কুলের সম্মানিত শিক্ষক জনাব আব্দুল শহীদ খান ভাইকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আজকের প্রতিবাদ সভার উপস্থিতি আয়োজনে সিলেট কল্যাণ সংস্থা, প্রবাসী কল্যাণ সংস্থা এবং সুধীবৃন্দ এবং মিডিয়া ভাইদেরকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি বেশি সময় নিব না। এই কল্যাণ সংস্থা শুধু লোডশেডিং নয়, পাথর কোয়ারি থেকে প্রতিটা পদক্ষেপ সিলেটের প্রতিটা বৈষম্য সৃষ্টি হয়েছে, প্রতিটি বৈষম্যের প্রতিবাদে এই কল্যাণ সংস্থার তাহের ভাই। আমরা এই লোডশেডিং এ শুধু লোডশেডিং নয়, লোডশেডিং এ কত ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা মর্মাহত হচ্ছে যে ছাত্রদের লেখাপড়া, হাসপাতাল এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি অল্প করেই শেষ করব। সিলেট জেলা প্রশাসক মহোদয়কে আমি লক্ষ্য করে বলতেছি, আর যাতে এবং আমরা এই বৈষম্য দেখতে না পাই, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ জনাব আব্দুল শহীদ খান ভাইকে। এই পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থার সম্মানিত উপদেষ্টা জনাব রাধিকা রঞ্জন পাল সাবুলদাকে ওনার মহামূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি এহসানুল হক তাহের ভাই এবং সিলেট কল্যাণ সংস্থা, প্রবাসী কল্যাণ সংস্থা এবং সিলেট বিভাগীয় কল্যাণ সংস্থার উদ্যোগে আমরা আজকে মিলিত হয়েছি বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে। আমরা আজকে প্রতিবাদ করতে চাই এই শহীদ মিনারের সামনে থেকে। আমরা ঘন ঘন লোডশেডিং, লোডশেডিং এর কারণে অনেক অনেক কিছু ব্যাহত হয়েছে, ছেলে মেয়েদের লেখাপড়া থেকে ধরে সবকিছুতেই আমরা পিছনে আছি। তাই আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করব, আমাদের এই বৈষম্য এবং সিলেটে ঘন ঘন লোডশেডিং না দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করব। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাবুলদাকে। এই পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সিলেটি সচেতন নাগরিক সমাজের প্রতিষ্ঠাতা সভাপতি বিপ্লবী আমিনুল ইসলাম দীনেশ ভাইকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, সিলেট কল্যাণ সংস্থা, যুব কল্যাণ সংস্থা, প্রবাসী কল্যাণ সংস্থার সম্মানিত সহযোদ্ধারা, এখানে উপস্থিত আমার সহযোদ্ধা print media, online media এবং ইলেকট্রনিক্স মিডিয়া, যাদের মাধ্যমে বিশ্বে আমাদের এই কথাগুলো ছড়িয়ে পড়ে। আপনারা ইতিমধ্যে পূর্ববর্তী বক্তার কাছ থেকে শুনেছেন আমরা কি জন্য এখানে আজকে 20 মিনিটের অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। সেটা হচ্ছে 2024 সালে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, যখন এভাবে লোডশেডিং, 18 ঘন্টা লোডশেডিং সিলেটে হতো, তখন নব নতুন বাংলাদেশের সূচনা হয়েছিল। তখন আমি আমাদের সর্বস্তরের ছাত্র জনতা সমন্বয়কদের নিয়ে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ঘেরাও করি। তখনই জানতে পারি এটার পিছনে রহস্যটা। রহস্যটা ছিল, আমাদের সবকিছু বন্টন হয় ঢাকা থেকে। আমাদের যে সিলেটে যে বিদ্যুৎ উৎপাদন হয় তা যথেষ্ট আমাদের সিলেটের জন্য, এবং অর্ধেক বিদ্যুৎও কিন্তু আমাদের প্রয়োজন হয় না। কিন্তু এই সুষ্ঠু বন্টনের কারণে আপনারা জানেন, এই সিলেট শহর প্রবাসিত অধ্যুষিত এলাকা, শাহজালাল শাহপরান 360 আউলিয়ার পুণ্যভূমি, যেই সিলেট শহরকে যেভাবে বৈষম্য করা হচ্ছে, আমি অনেক আগে প্রত্যেক বক্তব্যতে বলেছি, এভাবে পৃথিবীর ইতিহাসে কোনো দেশে এই ধরনের কোনো জেলাকে এভাবে বৈষম্য করা হয় না। তাই আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের গত আন্দোলনের মাধ্যমে, কারণ আপনারা জানেন আমি একজন প্রবাসী, 36 বছর কানাডাতে, বর্তমানে রিটায়ার্ড, বাংলাদেশেই আছি এবং রাজপথে আছি। প্রবাসীরা আমাদের ডাকে যেভাবে সাড়া দিয়েছেন, গত এইখানে যে আমাদের সড়ক, রেল দুর্নীতি, বিমান দুর্নীতিতে আমরা যে আন্দোলন করেছিলাম, সেই সময় আমি প্রবাসীদের কাছে অনুরোধ করেছিলাম রেমিটেন্স বন্ধ করে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন, বিশ্বের আমেরিকাতে বাবরুল হোসেন বাবুল সহ যারা সিলেটের 70 দশকে, 80-র দশকে যারা গ্রামে গঞ্জে যেতাম, তখন ওই 1800 শতাব্দী, আমরা 70 দশকে আমরা আমার সন্তান তুল্য মানুষ এখানে অনশন করেছিল। যতক্ষণ না আমরা ব্লকেড করেছিলাম, ততক্ষণ প্রশাসনের কেউ আসে নাই। যখন আমি বলেছি, যদি প্রশাসন না আসে, ব্লকেড হবে পুরা সিলেটে। যাই হোক, এইভাবে যদি সম্পদ আছে, তা পৃথিবীর ইতিহাসে কোথাও আছে বলে আমি মনে করি নাই। আমি তো মিডিয়াতে বলছি এগুলা। আমাদের 10,372 লক্ষ কোটি টাকা শুধু গ্যাস আছে।
আপনারা হয়তো জানেন না। তাহলে কুয়েতের মতো আমরা বিনা কাজ করে এই দেশে প্রত্যেক বছরের ইনকাম নিয়ে আমরা এই দেশে ভালোভাবে চলতে পারবো এই সিলেট শহরে। তাই আমাদেরকে আর এভাবে আমাদেরকে জঙ্গলের জীবনে ফিরে যেতে দেবেন না। আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যেভাবে সম্ভব অচিরেই আমাদের লোডশেডিং থেকে আমাদের মুক্তি দিন। আর যদি না করেন তাহলে আমরা রাজপথে থাকবো, আমরা আন্দোলন করে ছাড়বো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ বিপ্লবী জননেতা আমিনুল ইসলাম দীনেশ ভাইকে। আমি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থার বিভাগীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন রশিদ চৌধুরীকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সাজ্জাদ খানকে। সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা ও সিলেট প্রবাসী কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত ঘন ঘন লোডশেডিং এর প্রতিবাদে 20 মিনিটের অবস্থান কর্মসূচিতে উপস্থিত সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি শুভেচ্ছা জানাচ্ছি সিলেটের ব্যতিক্রমী কর্মসূচির উদ্ভাবক, জাতীয়ভাবে শ্রেষ্ঠ যুব সংগঠক পদকপ্রাপ্ত মোহাম্মদ এহসানুল হক তাহের ভাইকে। আপনারা জানেন, বিগত কিছুদিন ধরে সিলেটে খুবই অতিমাত্রায় লোডশেডিং চলতেছে, যার জন্য আমরা অনেক সমস্যায় আছি। আপনারা জানেন, স্কুল পড়ুয়া ছাত্ররা এই লোডশেডিং এর জন্য ঠিক মতো লেখাপড়া করতে পারতেছে না এবং অতিমাত্রায় গরম, দেখা যায় 1 ঘন্টা পর পরে কারেন্ট চলে যায়, আর আসার নাম থাকে না, আধা ঘন্টা দেয়, এরপরে আবার চলে যায়। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বিদ্যুৎ বিভাগের কর্মরত সবার কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে আমাদের এই ঘন ঘন লোডশেডিং থেকে আমাদেরকে উদ্ধার করেন, না হলে সিলেট কল্যাণ সংস্থা মোহাম্মদ এহসানুল হক তাহের ভাইয়ের নেতৃত্বে আরো বড় ধরনের কর্মসূচি হাতে নিবেন। আমি আজকে আবারও যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের সময় খুব সংক্ষিপ্ত। আমি এই পর্যায়ে আজকের এই অবস্থান কর্মসূচিতে সভাপতির সমাপনী বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা ও সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি ও সিলেট কল্যাণ সংস্থার কার্যকরী কমিটির সভাপতি, জাতীয়ভাবে শ্রেষ্ঠ যুব সংগঠক পদকপ্রাপ্ত ও সিলেটের বিভিন্ন দাবি দাবা আদায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর মোহাম্মদ এহসানুল তাহের ভাইকে সভাপতির সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এই সিলেট কল্যাণ সংস্থা দিচ্ছে ডাক। এই সিলেটবাসী জাগরে জাগ। এই সিলেটের লোডশেডিং এই সিলেটের লোডশেডিং বন্ধ করো, করতে হবে।
বন্ধ করো, করতে হবে। বন্ধ করো, করতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
সম্মানিত সিলেটবাসী, বৃহত্তর সিলেটের অরাজনৈতিক কল্যাণমূলক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন সিলেট কল্যাণ সংস্থা, সিলেট কল্যাণ সংস্থার অঙ্গ সংগঠন সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা ও সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার যৌথ আয়োজনে ঘন ঘন বিদ্যুৎ লোডশেডিং এর প্রতিবাদে 20 মিনিট অবস্থান কর্মসূচিতে উপস্থিত এই সিলেটকে ভালোবেসে এই সিলেটের মাটি ও মানুষের দাবিকে প্রাধান্য দিয়ে যারা উপস্থিত হয়েছেন, পাশাপাশি print media, electronics media, online মিডিয়ার যে সকল আয়নার দর্পণরা উপস্থিত হয়েছেন, এরই সাথে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিশেষ করে এনএসআই, ডিজিএফআই, সিডিএসবি সহ, ডিএসবি সহ যে সকল গোয়েন্দা সংস্থার ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সারিভাবে হারিকেন, কুপিবাতি, মোমবাতি সহ বিদ্যুতের লোডশেডিং এর সময় আমরা যেসব উপাদান ব্যবহার করি তা সারিভাবে দ্বারা সাজানো আছে। কারণ কি? এর কারণ একটাই, বিদ্যুতের লোডশেডিং এর ফলে আমাদের মনে হচ্ছে আমরা আবার হারিকেনের জগতে চলে যাচ্ছি, আবার কুপিবাতির জমানায় চলে যাচ্ছি, আবার মোমবাতির জমানায় চলে যাচ্ছি। আপনারা জানেন, বিগত দেশকে মধ্য আয়ের দেশ ঘোষণা করে গদি থেকে চলে গেলেন। আমি ওই সময় খুব কষ্ট হতো, আসলে আমরা কোথায় মধ্য আয়ের দেশ, মধ্য আয়ের কিছুই আমাদের মধ্যে নেই। যে দেশে এখনো মানুষ পা দিয়ে রিক্সা চালিয়ে জীবন জীবিকা নির্বাহ করে, সে দেশ আবার মধ্য আয়ের দেশ হয় কেমনি? আমরা নিম্ন আয়ের দেশ, এটা আমি মানি। কখনো মধ্য আয়ের দেশ আমরা নয়। কয়েকজন লোকের আনুপাতিক হারকে বিবেচনায় নিয়ে এই দেশকে মধ্য আয়ের দেশ বানানো সম্ভব নয়। যে দেশে 24 ঘন্টার মধ্যে এখনো 15 থেকে 20 ঘন্টা বিদ্যুৎ যায়, এর মধ্যে 64টা জেলার মধ্যে আমরা চার জেলা, অর্থাৎ সিলেট বিভাগ সবচেয়ে শীর্ষে। কারণ সিলেটের মানুষ সবচেয়ে শান্তিপ্রিয়, সবচেয়ে নিরীহ। এদেরকে জ্বালানো সম্ভব, কারণ এরা মাঠে নামে না, ইচ্ছে মতো যা মন চায় করা যায়। এখন আর সেই সুযোগ নেই। সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা, সিলেট প্রবাসী কল্যাণ সংস্থা সব সময় সিলেটের দাবি নিয়ে রাজপথে আছে, রাজপথে থাকবে, রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ।
সিলেটের সাথে বৈষম্যতা চলবে না, চলবে না। কুচক্রীদের কালো হাত, বিদ্যুৎ দিয়ে টালবাহানা।
আমরা বর্তমান সময়ের একজন দেশপ্রেমিক সিলেটের জেলা প্রশাসক, উনার আরেক সহযোদ্ধা এসএমপির কমিশনার মহোদয়কে আজকের এই আয়োজন থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের মাধ্যমে প্রমাণ হয়েছে 18 কোটি মানুষের টাকায় চাকরি করে, এই 18 কোটি মানুষের সমস্যা এবং 18 কোটি মানুষকে আপনারা মানে সম্মান করা দরকার, এই অবস্থা আপনারা প্রমাণ করেছেন, এই সিলেটে প্রমাণ করেছেন সিলেটের জেলা প্রশাসক মহোদয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের দাবিকে প্রাধান্য দিয়ে এই সিলেটবাসীর প্রত্যেকটি নাগরিককে সম্মান করে ফুটপাত ও রাস্তা দখল মুক্ত করেছে। আমরা হাততালি দিয়ে সিলেটের জেলা প্রশাসক, এসএমপির কমিশনার মহোদয়কে আজকের এই আয়োজন থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। এই ধারাবাহিকতা রক্ষা করা দরকার। এই ধারাবাহিকতা কারা রক্ষা করবেন? তারা হচ্ছেন সিলেটের রাজনীতিবিদ। কারণ রাজনীতিবিদরা যদি সিলেট প্রেমী না হন, আমরা বৈষম্যের শিকার ছিলাম, বৈষম্যের শিকার আছি, ভবিষ্যতেও বৈষম্যের শিকার থাকবো। কারণ রাজনীতিবিদদের হাতেই আমাদের ভবিষ্যৎ নির্ভর করে। এই ফুটপাত রাস্তা দখল মুক্ত হয়েছে, আবার যদি কোনো কারণে এই ফুটপাত রাস্তা দখল হয়, এই সিলেটের সকল রাজনীতিবিদরা দায়ী থাকবে। কারণ
সংগ্রাম, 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 সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম, লোডশেডিং বন্ধ করো। করতে হবে, করতে হবে।
আমরা বিনীতভাবে অনুরোধ জানাই, এই সিলেটের সকল রাজনীতিবিদ সিলেটের জন্য আন্তরিক হতে হবে। রাজনীতির মাঠে আপনারা অনেক এগিয়ে, কিন্তু সিলেটের উন্নয়নে আপনারা অনেক পিছিয়ে। এই পিছানো থেকে রাজনীতিবিদদেরকে সিলেটের উন্নয়নে, সিলেট জেলা, সুনামগঞ্জ জেলা, হবিগঞ্জ জেলা, Moulvibazar জেলা, প্রত্যেকটাই সিলেট বিভাগের জন্য, প্রত্যেক এলাকার জন্য এই সিলেটের রাজনীতিবিদদেরকে উন্নয়নের ভূমিকা এগিয়ে আসতে হবে।
সিলেটের সাথে বৈষম্যতা চলবে না, চলবে না।
আমরা সিলেটের রাজনীতিবিদদের কথার ফুলঝুরিতে আছি। আগামীতে নির্বাচন হবে, কেউ না কেউ সরকার গঠন করবে, তখন দেখা যাবে ডিসি মহোদয়, এসএমপির কমিশনার মহোদয়ের এই ফলাফল, এই ফলাফলের সার্থকতা আপনাদের জন্য কতটুকু অব্যাহত আছে। তখন সিলেটবাসী জানবে আপনারা সিলেটকে ভালোবাসেন না নিজের আখের গুছানোতে ব্যস্ত। আমরা অতীতে অনেক সময় দেখেছি, অনেক জনপ্রতিনিধি ছিলেন, সিলেটের উন্নয়ন নিয়ে কেউ রাজপথে অগ্রণী ভূমিকা রাখেননি। এটা দুঃখজনক। আমরা আপনাদের কাছে আহ্বান করছি, এই সিলেটের রাজনীতি উন্নয়নের রাজনীতি হতে হবে। অন্যান্য বিভাগের দিকে তাকালে আমরা খুব কষ্ট পাই, কোথায় কোন বিভাগ আছে আর আমরা সিলেটের মানুষ কোথায় আছে। আমরা সড়ক পথে ঢাকায় যেতে পারি না, আমরা রেলপথে ভালোভাবে ঢাকায় যেতে পারি না, আমরা আকাশ পথে টাকার জন্য আকাশ পথে ভ্রমণ করতে পারি না। সব ধরনের দুর্ভোগ থেকে মুক্তি চাই। এখানে আজ ঘন ঘন লোডশেডিং নিয়ে আমরা বসেছি। এই সিলেটের মানুষ তো লোডশেডিং নিয়ে রাজপথে বসার কথা ছিল না, কেন বসেছে? এত মাত্রাতিরিক্ত লোডশেডিং হচ্ছে, দেখে মনে হচ্ছে আমরা আবার পূর্বের জমানায় পৌঁছে গেছি।
সিলেটে লোডশেডিং বন্ধ করো, করতে হবে।
আমরা আজকের এই আয়োজন থেকে বিদ্যুৎ উপদেষ্টা মহোদয়ের কাছে আরজ রাখছি, আগামী এক মাসের মধ্যে এই সিলেটের বিদ্যুৎ সমস্যা যদি দূর না হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। আমরা যা করি সিলেটের মানুষের জন্য করি, এখানে কোনো স্বার্থবাজ মানুষ নেই। এখানে কেউ আগের গুছানোতে শ্বশুর বাড়িতে টাকা পাঠানো, বাপের ব্যাংকে টাকা জমানোর চিন্তা নিয়ে এখানে কেউ আন্দোলন করছেন না।
সিলেট কল্যাণ সংস্থা দিচ্ছে ডাক, এই সিলেটবাসী জাগরে জাগ।
আমরা আরজ রাখবো বিদ্যুৎ উপদেষ্টার কাছে, আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না। এই বৈষম্য নিয়ে আন্দোলন করে 2024-এ 5 আগস্ট এই গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছিল। আপনাদের কাছে আরজ, যে সুযোগ আপনারা পেয়েছিলেন, সেই সুযোগকে কতটুকু কাজে লাগিয়েছেন আমাদের চেয়ে আপনারা ভালো জানেন, সেটা নিয়ে কথা বলার আমাদের দরকার নাই। তবে সিলেটের লোডশেডিং এর ব্যাপারে আপনারা যদি আগামী এক মাসের ভিতরে কার্যকর পদক্ষেপ গ্রহণ না করেন, এই সিলেটবাসীকে নিয়ে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। এখানে একটি বিষয় খুব উল্লেখযোগ্য, অনেক বক্তারা বলেন রেমিটেন্স বন্ধ করার কথা, ভাই আমি এটার পক্ষে না। আমার দেশের এই অর্থনৈতিক চালিকা শক্তির অন্যতম ধারক বাহক এই রেমিটেন্স যোদ্ধারা আগের চেয়ে আরো বেশি পরিমাণে রেমিটেন্স পাঠাবে, কারণ আমাদের এই বাংলাদেশের সিংহভাগ অর্থনৈতিক যোগান দেন। আমরা কোনোভাবে চাই না আমাদের সমস্যার জন্য কোনো রেমিটেন্স দেওয়া বন্ধ হোক। এই দাবির সাথে আমি কখনো, আমরা সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা, সিলেট প্রবাসী কল্যাণ সংস্থা একমত নই। কারণ অর্থনৈতিক সমৃদ্ধির চাবিকাঠি যারা আছেন, তারা যদি আন্তরিক না থাকেন, এই দেশের অবস্থা ভঙ্গুর অবস্থায় পৌঁছে যাবে। আরেকটি বিষয় খুবই উল্লেখযোগ্য, এই বিদ্যুতের জন্য আপনারা শুনেছেন শিক্ষার্থীদের খুব ক্ষতি হচ্ছে, ব্যবসায়ীদের মাত্রাতিরিক্ত ক্ষতি হচ্ছে। এখন যারা এখানে সংবাদ সংগ্রহ করে বাংলাদেশ সহ পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য কাজ করছেন, তারা যখন কম্পিউটারের সামনে বসে, হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়, সেই সংবাদ কর্মীদের খুবই ক্ষতি হচ্ছে। এসব থেকে পরিত্রাণ দরকার। সবার কথা বিবেচনায় নিয়ে সরকার বাহাদুর এই সিলেটের জন্য আন্তরিক হবেন। আবারও সিলেট প্রেমী জনসাধারণ যারা উপস্থিত হয়েছেন, Print media, electronics media, online মিডিয়ার যে সকল সম্মানিত সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছেন, গোয়েন্দা সংস্থার এনএসআই, ডিজিএফআই, সিটিএসপি, ডিএসপির যে সকল ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আপনাদের মাধ্যমে আমরা কি চাই, কেন বসেছি, কি জন্য কথা বলছি, এর প্রতিটি কথার সার্থকতা আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন মহলে পৌঁছে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে 20 মিনিটের অবস্থান কর্মসূচি 30 মিনিটে সমাপ্ত করে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সিলেট কল্যাণ সংস্থা জিন্দাবাদ, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা জিন্দাবাদ, সিলেট প্রবাসী কল্যাণ সংস্থা জিন্দাবাদ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।